চট্টগ্রামর হন সেলুনত অফারে মাত্র 1999 টিঁয়া দিয়েরে 10 সার্ভিস ফাই গেলাম গই। মাত্র 2500 টিঁয়া দিয়েরে হেয়ার স্ট্রেট রিবন্ডিং গরিত ফারিবেন। অফার হদিন থাইবো, বেক কিছু লইয়েরে থাইবো আজির ব্লগ। আশা গরি আজির ব্লগ ইবা অনরাত্তে খুবই বেশি ভালা লাইবো। ভিডিওর শুরুতে অনরার লোকেশন একটু হই দি। আন্দরকিল্লা দেওয়ান বাজার, একদম যদি সহজ গরি হইতাম যে হাফিজ পার্কর ঠিক অপোজিটে আইলে ফাই যাইবান গই elegance beauty world. Elegance beauty ওয়ার্ল্ডর ব্যাপারে আসলে নতুন গরি হইবার কিছুই নাই। আঁর পেজত আঁই আগেও বউত ব্লগ অনরাল্লাই শেয়ার গরিলাম। ইতারার সার্ভিস সব সময়তে খুবই বেশি ভালা লাগে। এলিগেন্স বিউটি ওয়ার্ল্ড এই সেলুন ইয়ানও খুবই সুন্দর আর অইদে পরিপাটি। আজি আঁই মূলত আইস্যি দি ভাবির উয়ারে, ভাবি আজি এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত্তুন অফারে মাত্র 1999 টিঁয়া দিয়েরে 10 সার্ভিসর উগ্গো কম্বো অফার লর। ইবার নেজি অনরা একদম ফাত্তুন মাথা ফর্যন্ত বেগ্গিন সার্ভিস এই কম্বো অফারর ভুতর ফাই যাইবান গই। ফথমে ভাবি বই গিয়ে গই চুলর ট্রিটমেন্ট লইবাল্লাই। শুরুতে ভাবিরে ইন্দি হট অয়েল ম্যাসাজ গরি দি, হট অয়েল ম্যাসাজ যেত্তে গরের ভাবি এত বেশি রিল্যাক্সিং অইয়ে। হট অয়েল ম্যাসাজর ফর ভাবি চুলর নেজি চুলর ট্রিটমেন্টর প্যাক ইবা লাগাই দি, তারপর চুলত স্টিম গরি দি, স্টিমর ফর ভাবি এহন চলি আইস্যি দে হাইড্রা ফেশিয়াল গরিবাল্লাই। হাইড্রা ফেশিয়াল গইত্তে বউত স্টেপ ফলো গরে, প্রচুর সময় লাগে, একের পর এক প্যাক লাগার আর বিভিন্ন মেশিন দিয়েরে ম্যাসাজ দের। অনরা যদি শুধু চন হাইড্রা ফেশিয়াল লইত ফারিবেন, প্রাইস পড়িবো দে মাত্র 999 টিঁয়া। এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডর নেজি রমজান উপলক্ষে স্পেশাল উগ্গো অফার চলের, মাত্র 2500 টিঁয়া দিয়েরে হেয়ার স্ট্রেট আর রিবন্ডিং গরিত ফারিবেন। Milk rebonding, keratin, combo, botox treatment, বেগ্গুনদি থাইবো ডিসকাউন্ট। মাত্র 999 টিঁয়াত্তু শুরু গরি বিভিন্ন কম্বো প্যাকেজ থাইবো, বেগ্গিন প্যাকেজ আঁই ভিডিওর কমেন্টত দি ফেলাইয়ুম। আরো যদি কিছু ডিটেইলস জাইনতো চন, অনরা বেগ্গুনে পেজত ইনবক্স গরিবেন, আঁই ভিডিওর ক্যাপশনর নেজি পেজও মেনশন গরা থাইবো। ভাবির ইন্দি হাইড্রা ফেশিয়াল প্রায় অই গিয়ে গই, লাস্টে প্যাক লাগাই দিয়ে। প্যাক ইবা লাগানোর ফর ভাবি এহন চলি আইস্যি দে মেনিকিউর আর পেডিকিউর গরিবাল্লাই। আর যারা যারা সেলুন সার্ভিস লইতো আইবেন, অনরা আতত যথেষ্ট সময় লই আইবেন, যেন সেলুন সার্ভিস এগিন সুন্দরভাবে লইত ফারন। ভাবি তো মেনিকিউর আর পেডিকিউর শুরু গরি দি, একের পর এক প্যাক লাগার, বিভিন্ন ম্যাসাজ দের। আর ভাবি তো ইন্দি আঁরে বারবার গরি হর, ভাবিত্তে বলে এত বেশি ভালা লাগে। আর সত্যি হইদ্দি ভাবি এত বেশি খুশি অই গিয়ে গই, এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডর ভাবি তো ফ্যান অই গিয়ে গই। ভাবি তো আরো হদ্দে ফরর মাসে তো ভাবি চলি আইবো এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত্তুন সার্ভিস লইবাল্লাই। আর অনরা এই কম্বো প্যাকেজ ইবা চাইলে দুইজন বা তিনজন শেয়ার গরি লইত ফারিবেন, মনে গরন মা মাইয়ে, দুই বান্ধবী, দুই বোন, ননদ ভাবি, যে হনো কেউর লই এই সেলুন সার্ভিস এগিন অনরা শেয়ার গরিত ফারিবেন। ভাবির মেনিকিউর আর পেডিকিউর প্রায় শেষ পর্যায়ে, লাস্টে জাস্ট এই প্যাক ইবা লাগাই দিলে ভাবির মেনিকিউর আর পেডিকিউর একদম কমপ্লিট অই যাইবো গই। প্যাক ইবা লাগানোর ফর কিছুক্ষণ রাইক্কি, তারপর ওয়াশ গরি ফেলি। তারপর ভাবি এহন চলি আইস্যি চুল ওয়াশ গরিবাল্লাই। চুলিন ফথমে ভালা গরি ধুই ফেলি, তারপর চুলর শ্যাম্পু গরি দি। ভাবি চুল এগিন ওয়াশ গরানোর ফর মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চুল এগিন এত বেশি সিল্কি আর স্মুথ অই গিয়ে গই। ভাবি তো এত বেশি খুশি আছিল। আর ফেশিয়াল ইবা গরানোর ফর ভাবির স্কিন ইনস্ট্যান্ট গ্লো গরের। অফার অলরেডি শুরু অই গিয়ে গই। এই অফার এগিন 7 রাত পর্যন্ত অ্যাভেলেবেল ফাইবেন। যারা যারা অফারে এতাক্কিন সেলুন সার্ভিস লইতো চাইতা লাইগ্গুন, বেগ্গুনে চলি আইবেন এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত।